ইচ্ছে থাকলেই সবকিছু করা যায়, আর উন্নত চিন্তাধারা থাকলে উন্নতির পথও নিজেই খুলে যায়। এই কথার জীবন্ত উদাহরণ উত্তর ত্রিপুরার প্যাচারথল নালকাটার বাসিন্দা শ্রীমতী সুজাতা দেবী চাকমা। সরকারি কোনো সাহায্য ছাড়াই তিনি প্রতি বছর আম চাষ করে পাঁচ লক্ষাধিক টাকা রোজগার করেন। বিভিন্ন জাতের ফজলি আম নিজের বাগানে লাগিয়ে দেশজুড়ে বিভিন্ন রাজ্যে রপ্তানি করেন সেই আম। উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর দুফাটা ছড়া এলাকায় ব্যাটারচল পাহাড়ি অঞ্চলে অবস্থিত এই বিশাল আমবাগানে শ্রীমতী সুজাতা দেবী ও তার স্বামী একসাথে দিন রাত কঠোর পরিশ্রম করে চলেছেন। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, বেকারত্ব নয়, আম চাষের মতো উদ্যোগে নিজেকে জড়িয়ে স্বাবলম্বী হওয়া যায়। তার আশাবাদ, ভবিষ্যতে যদি সরকারি সহায়তা ও প্রশিক্ষণ মেলে তাহলে এই উদ্যোগ আরও বড় পরিসরে ছড়িয়ে পড়বে এবং আরও অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। একজন নারীর প্রচেষ্টা, আত্মবিশ্বাস আর কৃষিতে উদ্যোগের এই গল্প নিঃসন্দেহে আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। Bureau report, news three sixty five day Tripura.
আমার নাম হলো সুজাতা দেবী চাকমা।
আচ্ছা, ইয়ে আপনার বাসা পেচারতল না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা অ্যাকচুয়ালি ইয়ে ফেসার তল আর কি।
আচ্ছা, আপনারা এখানে এ, আম ব্যবসা সাথে কত বছর ধরে জড়িত আছেন?
অ্যাকচুয়ালি আমাদের ইয় পাঁচ বছর এরকম রানিং চলতেছে আর কি বাগানে আর কি।
হুম,
পাঁচ বছর এরকম চলতেছে।
পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ।
কত হেক্টরে আপনারা এই আম বাগান করেছেন?
অ্যাকচুয়ালি আমরা ইয় ফোর্টি এইট কানি টোটাল আমাদের বাগানে আর কি। <laughs> দোপাতা চড়া।
আচ্ছা, আপনারা আপনারা কি কোনো সরকারি সাহায্য পেয়েছেন?
না, অ্যাকচুয়ালি আমরা সরকারি সাহায্য কোনো পাইনি।
আচ্ছা।